কাশীদাসী মহাভারত আদি পর্ব তেত্রিশ। জন্মেজয়ের ধর্ম্ম-হিংসা। সৌতি বলে, তবে পরীক্ষিতের নন্দন ডাকিয়া আনিল যত পাত্র মিত্রগণ। সবারে বলিল রাজা করিয়া বিলাপ, দূর না হইল মম হৃদয়ের তাপ। আপনার চিত্তে আমি করিনু বিচার, দ্বিজ বিনা শত্রু মোর কেহ নহে আর। ধর্মশীল তাত মোর জগতে বিখ্যাত, বিনা অপরাধে সাপ পেলেন নির্ঘাত। পিতৃবৈরী বিনাশিতে বহু চেষ্টা ছিল, তাহে পুনঃ দ্বিজ আসি বাধক হইল। সাপেতে মরিল পরীক্ষিত নরবর, মারিতে রাখিল পুনঃ তক্ষক পামর। মোর রাজ্যে বসিয়া এতে অহংকার, দ্বিজের কুরীতি অঙ্গে সহ্য নহে আর। ক্রোধানলে মোর অঙ্গ হতেছে দহন, হেন মনে হয় সব মারি ব্রাহ্মণ। পূর্বের কার্তবীর্য করিলেন দ্বিজ ধ্বংস, উদর চিরিয়া মারিলেন ভৃগু বংশ। সেই মতো দ্বিজ সব করিব সংহার, যাহা হইক এই সত্য বচন আমার। নৃপতির বাক্য শুনি সবে স্তব্ধ হইল, পাত্রমিত্রগণ তাহে উত্তর না দিল। রাজা বলে, কেহ কেন না দেহ উত্তর? মন্ত্রীগণ বলে, শুন নৃপতি প্রবর, বিষম বুঝিয়া বাক্য না আসে মুখেতে। কে দিবে এ যুক্তি রাজা বিপ্র বিনাশিতে? কহিলা যে কার্তবীর্য মারিল ব্রাহ্মণ, তার সমুচিত দণ্ড বিখ্যাত ভুবন। সেই ভৃগুকুলে জাত রাম ভগবান, ক্ষত্রিয় শনিতে ক্ষিতি করাইল স্নান। ক্ষত্র বলি পৃথিবীতে না রহিল আর, ব্রাহ্মণ ঔরসে পুনঃ হইল সঞ্চার। বচনে সৃজন যার, বচনে পালন, ক্ষণিকেতে করে ভস্ম যাহার বচন। অগ্নি সূর্য কালসর্পে আছে প্রতিকার, ব্রাহ্মণের ক্রোধে রাজা নাহিক নিস্তার। এক যুক্তি চিত্তেতে আইসে নৃপমণি, উপায় করিয়া বিপ্র বীর্য কর হানি। কুশদকে বিপ্রের পবিত্র হয় অঙ্গ, কুশ বিনা হইবে কর্ম অঙ্গ ভঙ্গ। কুশের অভাবে দ্বিজ হবে তেজহীন, পশ্চাৎ করিব দগ্ধ ধর্মে হইলে ক্ষীণ। রাজা বলে, ভালো যুক্তি কইলে সর্বজন, এমতে নাসিব দ্বিজ নিল মম মন। এত বলি নরপতি দূতগণে আনে, আজ্ঞা করি ডাকিয়া আনিল কোরাগণে। কহে নৃপ কোরাগণ, চতুর্দিকে যা, পৃথিবীর যত কুশ উপারি ফেলহ। মন্ত্রীগণ বলে, রাজা এ নহে বিচার, রাজা নষ্ট করে কুশ, ভূষিবে সংসার। না উপারি মরিবে করিব উপায়, ঘৃত দুগ্ধ গুড় মধু আনি দেহতায়। এই সব দ্রব্য ঢালিবে কুশমূলে, সাদে পিপীলিকা গিয়া খাইবে সকলে। পিপীলিকা কুশমূল কাটিয়া ফেলিবে, কার্যসিদ্ধ হইবে হিংসা দিল ততক্ষণ। চারিদিকে চলিল যতেক দূতগণ, রাজ্যে রাজ্যে বার্তা কইল যত অনুচরে। মারিল সকল কুশ দেশ দেশান্তরে, মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ। কহে কাশীরাম দাস গদাধরাগ্রজ।